জাতীয় বেতন স্কেল দু হাজার পঁচিশ এর যে প্রশ্নমালা সেটি কিন্তু চার ধরনের: সাধারণ নাগরিক, সরকারি চাকরিজীবী, সরকারি প্রতিষ্ঠান এবং অ্যাসোসিয়েশন বা সমিতি। অর্থাৎ এই চার ধরনের চার ক্যাটাগরির প্রশ্নপত্র তৈরি করেছে। প্রশ্নপত্রের ধরন মোটামুটি একই, তবে ধরন ভেদে অর্থাৎ এই যে যে ক্যাটাগরি ক্যাটাগরি ভেদে কিছুটা ভিন্নতা রয়েছে। সাধারণ নাগরিকের জন্য সেখানে যেমন চাকরির গ্রেড, পদবি এগুলো নেই, আর অন্যান্য বিভিন্ন প্রশ্ন এখানে পঞ্চাশটির মতো প্রশ্ন, এগুলোর কাছাকাছি। তো আজকে আমরা সরকারি চাকরিজীবী কীভাবে দাখিল করবেন, এখানে কিন্তু একটি বিষয় মনে রাখার খুবই গুরুত্বপূর্ণ যে আপনাকে ইংরেজিতে লিখতে হবে সবই, এখানে বাংলা লেখার সুযোগ নেই। তো সরকারি চাকরিজীবী প্রথমে আপনি সিলেক্ট করবেন, আপনাকে অবশ্যই pay commission two zero two five dot gov dot B D ওয়েবসাইটে এসে তারপর আপনাকে সরকারি চাকরিজীবী সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আপনাকে এখানে কিন্তু বেশ কিছু বিষয় লিখে দিয়েছে যে কেন আপনি মতামত দিচ্ছেন। জাতীয় বেতন কমিশন দু হাজার পঁচিশের অন্যতম উদ্দেশ্য হলো সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থনৈতিক প্রতিষ্ঠান, সরকারি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানসমূহের কর্মকর্তা কর্মচারীদের জন্য ব্যাপক ভিত্তিক ও টেকসই বেতন কাঠামো প্রণয়ন করা, যা দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, মূল্যস্ফীতি এবং উন্নয়ন কৌশলের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে। কমিশনের সুপারিশ প্রণয়নের সর্বস্তরের মতামত গ্রহণের লক্ষ্যে এই জরিপের প্রশ্নমালা মূলত তৈরি করেছে। কে তৈরি করেছে হচ্ছে এই যে পরিসংখ্যান, পরিসংখ্যান ব্যুরো বিবিএস, বিবিএস মূলত এটি তৈরি করেছে। প্রাপ্ত সুচিন্তিত মতামতের ভিত্তিতে বেতন কমিশন সরকারের নির্দিষ্ট একটি ন্যায়সঙ্গত ও কার্যকরী বেতন কাঠামো সুপারিশ প্রণয়ন করতে সক্ষম হবে। সকল তথ্য কেবল দাপ্তরিক কাজে ব্যবহৃত হবে। আপনার সহযোগিতার জন্য ধন্যবাদ, এটি বলা হয়েছে। তো আমরা সরকারি চাকরিজীবীদের জন্য যে ধরন বা তথ্য তথ্য পূরণের যে ফর্ম সেটি মূলত সিলেক্ট করেছি। এখানে অটোমেটিক্যালি এটি সিলেক্ট করা থাকবে। আপনি বিভাগ সিলেক্ট করবেন, ধরুন বিভাগ আপনি ঢাকা, জেলা হচ্ছে জেলা গাজীপুর। শুরু করুন যান, শুরু করুন যান। আপনার উত্তরদাতার নাম লিখতে হবে, মনে করুন আপনার নাম লিখলেন অথবা জামাল নামে কারোর নাম লিখলেন, আপনাকে কিন্তু ইংরেজিতে লিখতে হবে। জামাল হোসাইন, পদবি পদবি ধরুন আপনি ড্রাইভার লিখলেন। ইমেল, ইমেল মনে করুন আপনি Jamal at the rate of Gmail dot com দিলেন, আপনি ইমেলটা দিবেন, আপনি আপনার ইমেলটা ঠিকঠাক মতো। অফিস, অফিস হচ্ছে আপনি ধরুন আপনার অফিসের নাম লিখলেন বাংলাদেশ বেতারি লিখলেন আপনি। মোবাইল নম্বরটিও আপনি দিবেন, মোবাইল নম্বর আপনার মোবাইল নম্বর যেটি সেটি আপনি দিয়ে দিবেন। মোবাইল নম্বরটি মনে করুন আপনি আপনার মতো করে দিয়ে দিলেন।
তো মোবাইল নম্বর দিয়ে দিয়েছেন। এবং বয়স, বয়স আপনার যদি ত্রিশ থেকে চল্লিশের মধ্যে হয় তাহলে এটি সিলেক্ট করুন, অন্য হলে অন্যটি দিন। নারী হলে নারী দিন, পুরুষ হলে পুরুষ দিন। তো পুরুষ দিলেন আপনি। চাকরির ধরন সরকারি চাকরি হলে সরকারি চাকরি, আর অন্য অন্য হলে অন্য অন্য দিবেন। চাকরির মেয়াদ ধরুন আপনার দশ, দশের উপরে বা এগারোর উপরে আছে, এগারো থেকে এরকম দিলেন আপনি। গ্রেড, এখনও হচ্ছে গ্রেড নির্বাচন, আপনার যে পদে আছেন ওই পদের গ্রেড কত। ধরুন আপনি মাঝামাঝি একটি গ্রেড দিলেন, আর না হয় আমরা কি দিয়েছি, আমরা যেহেতু পদবি দিয়েছি ড্রাইভার, ড্রাইভার হচ্ছে ড্রাইভারের ক্ষেত্রে গ্রেড হচ্ছে ষোলো, তো আপনি ষোলো নম্বর গ্রেডই দিলেন। এখন নেক্সট পেজে চলে যাওয়ার আগে আমরা অফিসের অবস্থান, অফিসের অবস্থান ধরুন আপনি উপজেলায় বা ইউনিয়ন, ইউনিয়ন আচ্ছা উপজেলা, উপজেলা অথবা ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদ বা ইউনিয়ন পর্যায়ে আপনার অফিস এমনভাবে দিলেন, অথবা উপজেলা দিলেন, সেম, এই দুটির জন্য আলাদা কোনো ই নেই। পরবর্তী ধাপে গেলেন। এখন বলছে আপনার মূল বেতন কত। ধরুন আপনার মূল বেতন হচ্ছে ষোলো হাজার দশ টাকা লিখলেন আপনি, ইংরেজিতে লিখতে হবে কিন্তু সবই। প্রাপ্ত মূল বেতন আপনার মাসিক বেতন যথেষ্ট? যদি না হয় যথেষ্ট নয়। কত পার্সেন্ট বৃদ্ধি করা উচিত? আশি পার্সেন্টের বেশি। তো বা এক যুগেরও বেশি সময় ধরে চাকরি করছেন, তো আপনার মূল বেতন ষোলো হাজার টাকা, এটি আসলে বর্তমান সময়ে বেমানান। আপনি যাকে বলতে যাবেন না কেন সে কিন্তু বিশ্বাস করতে চাইবে না। তো সুতরাং আশি পার্সেন্টের বেশি বৃদ্ধি করতে হবে, সেটি বলুন আপনি। এখানে বলা হয়েছে মাসিক ব্যয় কত, ছয় সদস্যের জন্য আপনার মাসিক ব্যয় জন প্রতি যদি পাঁচ হাজার টাকাও ধরেন, পাঁচ ছয় তিরিশ হাজার টাকা এমনি ব্যয় চলে আসে, তাহলে তিরিশ হাজার টাকা শুধু খাদ্য খরচে চলে আসবে। বাসা ভাড়া, একটি বাসায় থাকতে গেলে মিনিমাম ষোলো হাজার টাকা বা পনেরো হাজার টাকা। আচ্ছা উপজেলার ক্ষেত্রে আমরা কমই ধরলাম, উপজেলার ক্ষেত্রে চোদ্দো হাজার টাকা ধরলাম, ফ্ল্যাট বাসা বারো চোদ্দো হাজার টাকার নিচে হয় না। ইউটিলিটি, বিদ্যুৎ, গ্যাস বিভিন্ন কিছু সহ এখানে পাঁচ হাজার টাকা আপনার চলে যাবে। চিকিৎসা ব্যয় বাবা মা সহ, যেহেতু বাবা মায়ের ব্যয় এবং ইয়ের ব্যয় সব কিছু মিলে আট দশ হাজার টাকা কিন্তু খরচ হয়ে যায় আমাদের, তো আট হাজার টাকা ধরে দিলাম। শিক্ষা, একজন এক একটি বাচ্চার পিছনে মিনিমাম পাঁচ হাজার টাকা খরচ হয় মাসে। যাতায়াত খরচ, যাতায়াত খরচ আছে, আপনি অফিস থেকে যাতায়াত খরচ, অফিস যদি একটু দূরে হয় মিনিমাম তিন থেকে পাঁচ হাজার টাকা খরচ হয়। আচ্ছা আমরা পঁয়ত্রিশশো টাকায় ধরলাম। অন্যান্য খরচ, অন্যান্য খরচ ধরে রাখুন আরও পাঁচ হাজার টাকা। তাহলে এই হচ্ছে মাসিক খরচের যে বিবরণী, সত্তর হাজার টাকার মতো খরচ হয়। অর্থাৎ আপনি এক যুগের বেশি সময় চাকরি করেছেন, আপনার ফ্যামিলি ছয় সদস্যের, সেক্ষেত্রে আপনার বর্তমান খরচ আসলে এর কাছাকাছি চলে যাবে আপনি যদি মোটামুটি ভালোভাবে চলতে চান। কারণ বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, তাদেরও খরচ প্রচুর হয়, আপনি এখানে সব কিছু মিলিয়ে খরচ এরকমই হয়ে যাবে। বিদ্যমান গ্রেডকে আপনি সমর্থন করেন না, আমরা বারো বারোতম গ্রেড চেয়ে আসতেছি অনেকেই যে বারোটি গ্রেড থাকুক, তো বারোটি উল্লেখ করলাম আমরা। এখন এখানে যুক্তি, যুক্তিটি কি আপনার সপক্ষে যুক্তি কীরকম? এখন সপক্ষে যুক্তি হচ্ছে গ্রেড সংখ্যা বেশি হলে প্রবলেম। আপনি আপনার মতো করে লিখুন, অথবা আপনি কিন্তু ট্রান্সলেট করে নিতে পারেন যে গ্রেড সংখ্যা বেশি হওয়ার কারণে, এই যে দেখুন আমি এভাবে লিখে নেই, গ্রেড সংখ্যা বেশি হওয়ার কারণে বেতন বৈষম্য বেশি, ন্যায্য বেতন কাঠামো গড়তে বারোটি গ্রেডই যথেষ্ট, ইংরেজি করে দিন। আমরা এটি লিখে সার্চ দিলাম। তো দেখুন উনি কিন্তু ইংরেজি করে দিয়েছে। হ্যাঁ, আমরা কিন্তু এইটুকুই লিখে নিতে পারি। এই যে হুম আমরা এখানে গিয়ে জাস্ট পেস্ট করে দিন, আপনার মতামতটা আপনি দিয়ে দিলেন আর কি। তারপরে বলছে প্রস্তাবিত বেতন স্কেলে সর্বনিম্ন সর্বোচ্চ মূল বেতন অনুপাত কি হওয়া উচিত বলে আপনি মনে করেন? তো আপনার এগুলো একটিও পছন্দ নয়, কারণ তারা তো দেখুন আরও বাড়িয়ে দিয়েছে, ওয়ান is to টুয়েলভও দিয়েছে। অন্যান্য ক্ষেত্রে আমরা ওয়ান is to ইংরেজি করে নিতে হবে ওয়ান is to four. তাহলে আমাদের মতামতটা আমরা দিয়ে দিলাম। নিচে চলে যাই, বিদ্যমান বেতন কাঠামোতে কী ধরনের অসঙ্গতি রয়েছে? অসঙ্গতি অনেকগুলো রয়েছে। আন্তঃবেতন বৈষম্য রয়েছে, অপর্যাপ্ত প্রারম্ভিক বেতন, প্রারম্ভিক বেতন এত কম হতে পারে না, টাইম স্কেল সিলেকশন গ্রেড না থাকা, অন্যান্য হচ্ছে promotion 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 discrimination, promotion বৈষম্য আমরা আরেকটি দিয়ে দিলাম আর কি। আপনি কি মনে করেন বিদ্যমান বেতন কাঠামোর বার্ষিক ইনক্রিমেন্ট হার কি যথেষ্ট? না, অবশ্যই যথেষ্ট না। তাহলে কত হওয়া উচিত? মূল্যস্ফীতির সমান, তাহলে মিনিমাম দেখুন শূন্য থেকে চল্লিশ দিছে, মিনিমাম দশ হওয়া উচিত। এখানেও এখানে তাহলে উপরেরটি যদি দশ হয় বা উপরেরটি বারো দিতে পারি আমরা, গ্রেড যেহেতু আস্তে আস্তে কমে গেছে, তো আমরা এখানে দিতে পারি দশ, তার নিচে দিতে পারি আট, তার নিচে একেবারে নিচে যেটি সেটি ছয়। এইভাবে কিন্তু আমরা ইনক্রিমেন্টগুলো সাজাতে পারি, কারণ নিচের গ্রেডে বেতন অনেক কম থাকে, সুতরাং ইনক্রিমেন্টের পরিমাণ বেশি, ইনক্রিমেন্ট সমান হওয়া কোনোভাবেই যুক্তিযুক্ত নয়। মূল বেতনের বার্ষিক ইনক্রিমেন্ট কোন ভিত্তিতে হওয়া উচিত বলে মনে করেন আপনি? তো অবশ্যই এটি মূল্যস্ফীতির সাথে সমন্বয় করে হওয়া উচিত। যে বছর মূল্যস্ফীতি বেশি সে বছর বেশি হবে, যে বছর কম সে বছর কমই হবে। পরিবারের ছয় সদস্যের বর্তমান সর্বনিম্ন মূল বেতন কত হওয়া উচিত বলে মনে করেন? তো ষোলো হাজার, এখানে তো দ্বিগুণ হওয়া উচিত বা দেখা যাচ্ছে তিনগুণ হওয়া উচিত। আট হাজার পাঁচশো যদি হয়, আমরা দশ বছর পরে পাচ্ছি, তাহলে এখানে তো দেখা যাচ্ছে যে তিন নং সাতাশ, সাতাশ, সাতাশ আঠাশের মধ্যে হয়ে যায়। তো আমরা এমন একটি কাঠামো করবো, এটা কার্যকর হতেও তার সময় লেগে যাবে। তো পঁয়ত্রিশ হাজার টাকা লিখে দিলাম আমরা। সকল কর্মচারীদের জন্য একই হারে বেতন বৃদ্ধি সমর্থন করেন কি? না, একই হারে হবে কেন? তো অন্যান্য হবে, এক এক গ্রেডে এক এক রকম হবে বেতন কাঠামো, বেতন বৃদ্ধি একই হয় কিভাবে? তো আমরা তারপরে আমরা এখানে সকল গ্রেডের জন্য আর তবে নিম্ন গ্রেডের জন্য আমরা কমিয়ে দিলাম, উপরের গ্রেডের জন্য ভিন্ন হইতে পারে। আপনি কি বর্তমান রেশনের সুবিধা পান? না, পাই না। তো তাহলে পাই না, না দিব আমরা। পরবর্তী সিলেক্ট করে দেখুন আমাদের কিন্তু পঁচিশ পার্সেন্ট হয়ে গেছে। নেক্সটে চলে যাই আমরা। আপনার মূল বেতনের বিপরীতে বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া এখানে অবশ্যই এমন হওয়া উচিত যাতে শহরে যাওয়ার টেন্ডেন্সিটা কমে যায়। তো সেক্ষেত্রে আপনি দেখুন আমার হিসাবে উপজেলা এবং জেলা সবগুলোতে সেম হওয়া উচিত। তাহলে কি হবে, যারা শহরমুখী তারা কিন্তু গ্রামে পোস্টিং বা উপজেলায় পোস্টিং হলেও থাকবে। তো আমার হিসাবে সবগুলো একই রকম হওয়া উচিত, সত্তর থেকে আশি পার্সেন্ট আমার মতে, তাই আমি এটি দিয়ে দিলাম। আপনি কি মনে করেন বিদ্যমান মাসিক, যেমন যে বাড়ি ভাড়ার কারণে কিন্তু দেখা যাচ্ছে যে অনেকে শহরের দিকে চলে যায়, যে শহরে বাড়ি ভাড়া বেশি আমরা ওই দিকে থাকবো, হ্যাঁ, বা ওখানে খরচও বেশি, তারপরেও তারা ওই দিকে যেতে চাচ্ছে। তো সমান হলে তারা ওই দিকে যেতে চাইবে না, যেখানে পোস্টিং সেখানে থাকতে চাইবে। আপনি কি মনে করেন বিদ্যমান মাসিক চিকিৎসা ভাতা সমান? না, একটু আগে যথেষ্ট নয় বলেছি আমরা, এটি প্রায় আট হাজার টাকা হওয়া উচিত। ছয় সদস্যের কথা যদি চিন্তা করো অবশ্যই আট হাজার টাকা হওয়া উচিত। আপনি কি মনে করেন বিদ্যমান শিক্ষা ব্যবস্থা? হ্যাঁ, এটিও বলেছি, এক সন্তানের জন্য মিনিমাম পাঁচ হাজার টাকা হওয়া উচিত, কারণ আমার সন্তান তো বড়, সেক্ষেত্রে তার খরচও বেশি। বাংলা নববর্ষ ভাতা বিদ্যমান মূল বেতনের যথেষ্ট না, এটা বিশ পার্সেন্ট কোনো ভাতাই হতে পারে না, এটি মিনিমাম ফিফটি পার্সেন্ট হওয়া উচিত। তারপরে চলে আসুন বত্রিশ নম্বরে, টিফিন ভাতা কত পান? এটি দুই টিফিন ভাতা বলতে কোনো ভাতা থাকা উচিত না। এটি এটি কত হওয়া উচিত? এটি এটি মাসিক অবশ্যই আমরা যদি একুশ বাইশ দিনও করি তাহলে বাইশ দুগুণে অন্তত চার হাজার টাকা হওয়া উচিত, চুয়াল্লিশশো টাকা বাদ দিলাম আমরা। প্রশিক্ষণ ভাতা, এই এই যে প্রেষণের প্রশিক্ষণ বা ভাতা, এটি দেওয়ার ফলে প্রচুর লোক প্রেষণে চলে যায়, বিশেষ করে কর্মকর্তাদের ক্ষেত্রে এটি না। তো প্রেষণ আমরা এইটুকুই লিখে দেই, প্রেষণ কমাতে প্রেষণে যাওয়া কমাতে বা এই যে প্রেষণে যাওয়ার আগ্রহ বেশি সেটি কমাতে ভাতা বন্ধ করা উচিত। এটি ইংরেজি করে দিন লিখে দিয়েছি আমরা, ইন ইংলিশ লিখতেও পারি, এখানে যেহেতু আসতেছে না, বা ট্রান্সলেটে গেলে ভালো হতো। হুম, এই যে ইংলিশ লেখাতে চলে আসছে। তো আমরা এটি কপি করে নিয়ে নেই, এখানে পেস্ট করে দিই। তারপরে কি আছে, পরবর্তীতে চলে গেলাম। এখানে সকল কর্মচারীদের গ্রেড বা সকল গ্রেড জন্য কি রেশন, অবশ্য সকল গ্রেডের রেশনের দরকার নাই, নিচের গ্রেডের রেশনের দরকার, উপরের গ্রেডে তো বেতনই বেশি থাকে অনেক। রেশন সুবিধা কোন রূপে হওয়া উচিত? এটা অবশ্যই খাদ্যশস্য, নগদ টাকা বা উভয়ই, এটা আসলে কোনোভাবে উচিত নয়। আপনার মতে রেশন সুবিধা মাসিক কত হওয়া উচিত? যেহেতু ছয় সদস্যের জন্য এটা অবশ্যই পঁচিশ থেকে পঞ্চাশের মধ্যে হওয়া উচিত। বিপজ্জনক বা দুর্ঘটনা ঝুঁকিমুক্ত চাকরির ক্ষেত্রে বেতন স্কেল কীভাবে প্রতিফলিত হবে? যেহেতু ঝুঁকি আছে তার জন্য আলাদা ঝুঁকি ভাতা এবং বিমা সুবিধা থাকা উচিত, বা চিকিৎসা সুবিধা এবং বিমা সুবিধা থাকলেই হবে। আপনি কি বর্তমানে বর্তমানে দপ্তর বা পদভিত্তিক মোবাইল ফোন অবশ্যই নিচের গ্রেডের এরাই তো ফোন দেয় এবং উপরের অফিসাররা এসে বলে এই অমুকের ফোন দেন, তো ফোন দিতে চাইলে তো অবশ্যই ভাতা থাকতে হবে। এটি মিনিমাম এখনকার সময়ে পনেরোশো টাকা ইন্টারনেট সহ ভাতা থাকা উচিত, আর ইন্টারনেট ভাতা আলাদা দিলে সেটি অবশ্যই পনেরোশো টাকা হওয়া উচিত, কারণ এক হাজার টাকা তো এখন বিলই নেয়, ইন্টারনেট ইয়ের ইয়ের খরচও বেশি, প্যাকেজে নাই পাঁচ সাতশো সাতশো টাকার নিচে, মাসিক প্যাকেজ সাতশো থেকে আটশো বা এক হাজার টাকার মতো পড়ে যায়। তো পরবর্তী পেজে গেলাম আমরা, বিয়াল্লিশটি শেষ হয়ে গেছে। জীবনযাত্রার cost, cost of living adjustment, বাজার দর মোতাবেক করার লক্ষ্যে মূল্যস্ফীতির সাথে সমন্বয়পূর্বক বেতন বৃদ্ধি আরম্ভ করা উচিত। হ্যাঁ অবশ্যই। মূল্যস্ফীতির সাথে সমন্বয়পূর্বক বেতন বৃদ্ধি কত বছর পর পর হওয়া উচিত? এটি প্রতি বছরই হওয়া উচিত, না হলে তো মূল্যস্ফীতির সাথে দৌড়ে পারবে না। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সাথে সাথে বেতন কিভাবে সমানুপাতিক রাখা যায়, এটি মূল্যস্ফীতির সাথে সমন্বয় রেখে বৃদ্ধি করতে হবে। আর কি করতে হবে? বেতন কমিশনের মাধ্যমে পর্যালোচনা করা যেতে পারে। এই তো এই দুইটি থাকলেই হবে। নেক্সট পেজে চলে যাই আমরা। বিদ্যমান পেনশন সুবিধা সর্বশেষ কেন মূল বেতন যা থাকবে সে অনুসারে হবে? অবশ্যই এটি যথেষ্ট না, এটা হান্ড্রেড পার্সেন্ট হওয়া উচিত।
পেনশনারদের জন্য বর্তমান প্রদত্ত চিকিৎসা ভাতা কি যথেষ্ট? অবশ্যই না। বয়স বাড়ার সাথে সাথে তাদের অনেক বেশি ই খরচ হয়। একজনের ক্ষেত্রেই থাকা উচিত মিনিমাম পাঁচ হাজার টাকা এবং পঁয়ষট্টি বছরের উপরে হলে সাত হাজার টাকা শুধু চিকিৎসা খরচই দেওয়া উচিত, কারণ প্রচুর খরচ হয় তাদের। ভোক্তা মূল্য সূচক অনুযায়ী জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয় বিবেচনা করে পেনশনভোগী কর্মকর্তা বা কর্মচারীদের পেনশন পেনশন বৃদ্ধির প্রয়োজন আছে কেমন? অবশ্যই প্রতি বছর বৃদ্ধি করা উচিত এই পেনশন, না হলে তারা টিকে থাকতে পারবে না। পেনশনভোগী কর্মকর্তাদের আনুতোষিক বা গ্র্যাচুইটির হার অপর কি পর্যাপ্ত না? পর্যাপ্ত না। এক টাকার বিপরীতে পাঁচশো টাকা করা উচিত। কারণ হচ্ছে দু হাজার পনেরো সালে দেখা যেত যারা পেনশন নিয়েছে তারাও দেখা যাচ্ছে ওই সময় তারা বিশ লাখ পেয়েছে, আর এখন যারা পেনশন পাচ্ছে এই পঁচিশ সালে এসে তারা ওই বিশ লাখ পাচ্ছে। এই পনেরো সালে বিশ লাখের সমান কি এখনকার বিশ লাখ? তো এটি তো বৃদ্ধি করতে হবে, এটি হার বৃদ্ধি করতে হবে। এখন দুশো তিরিশ টাকা, এটি পাঁচ পাঁচশো টাকা হওয়া উচিত। পরবর্তী ক্লিক করি। সরকারি কর্মচারীদের কর্মদক্ষতা কোন ভিত্তিতে নির্ধারণ করা উচিত? কর্মদক্ষতা এখানে সততা, দক্ষতা, সেবার মান, সময়ানুবর্তিতা, এতে এই যে চাকরির উপরে নির্ভর করা উচিত, আর বাকিগুলো তো আসলে গবেষণার বিষয়। কর্মচারীদের সরকারি কর্মচারীদের স্বল্প বেতন কি দুর্নীতির অন্যতম কারণ বলে মনে করেন? হ্যাঁ, অবশ্যই। অনেকেই আছে যে বাধ্য হয়ে খরচের চাপে পড়ে দুর্নীতি করছেন। সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি করলে কি দুর্নীতি হ্রাস পাবে? হ্যাঁ, অবশ্যই হ্রাস পাবে। দেশের যারা অভ্যস্ত হয়ে গেছে তাদের কথা ভিন্ন। দেশের সর্বস্তরে সুশাসন, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের জন্য করণীয় পন্থা কি হতে পারে বলে আপনি মনে করেন? এটা সততা থাকতে হবে, স্বচ্ছতার পদোন্নতি নীতি থাকতে হবে, ডিজিটাল আর্থিক ব্যবস্থা থাকতে হবে, নৈতিক প্রশিক্ষণ দিতে হবে তাদের, ভিজিলেন্স টিম থাকতে হবে, সম্পদের বিবরণী দাখিল করতে হবে, অপরাধ হলে কঠোর শাস্তি দিতে হবে, আর কি দুর্নীতি হলে চাকরি হতে চাকরিচ্যুত করতে হবে, দুর্নীতি করলে dismiss from job for corruption, এটি থাকা উচিত। অর্থাৎ এই করাপশন হলে তাকে ডিসমিস করার ব্যবস্থাটা থাকা জরুরি। সরকারি কর্মচারীদের পদোন্নতিতে কোন বিষয়গুলো গুরুত্ব পাওয়া উচিত বলে আপনি মনে করেন? এখানে যে বিষয়টা মানে সবচেয়ে বেশি এখন জ্যেষ্ঠতা আছে, জ্যেষ্ঠতা বড় কথা না, কর্মদক্ষতা, সততা, এই দুটি থাকলেই হবে। সাথে সাথে প্রশিক্ষণটাও থাকা উচিত। এই প্রশিক্ষণ থাকলে তো আবার খালি শুধু প্রশিক্ষণে যেতে চায়, এই দুটি থাকলেই হবে। জ্যেষ্ঠতা জ্যেষ্ঠতা জ্যেষ্ঠতার দরকার নাই, জ্যেষ্ঠতা দিয়েই তো শেষ করছে।
পরবর্তীতে গেলাম, দেখুন আমাদের কিন্তু সব যা দিয়েছি ঠিকঠাক মতো সব যা ঠিক আছে। যদি মনে হয় আপনার কোনো কিছু পরিবর্তন করতে চাইলে এই যেখানে ক্লিক করে পরিবর্তন করতে পারবেন। তো পরিবর্তন করতে চাইলে সব যদি ঠিক থাকে, এখানে সত্তর হাজার দেখে কেউ ভয় পান না, এটা উনি চাকরি করছে এক যুগেরও বেশি, তো সেক্ষেত্রে ওনার সত্তর হাজার টাকা বেতন হবে না। গ্রামে কেউ জিজ্ঞেস করলে তো বলে আপনার বেতন এত বছর ধরে চাকরি করিস, বেতন তো পঞ্চাশ সত্তর পঞ্চাশ ষাট হাজার টাকার কম না, তো সেখানে বেতন তো কম হলে হয়, শুরুতে যে তার বেতন তো বা অনেক কম পড়বে। তো এই সবগুলো যদি ঠিক থাকে আপনি একবার দেখে নেবেন, চমৎকার করে একটু সময় নিয়ে পড়বেন, পড়ে আস্তে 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 দেখে তারপরে এখানে চূড়ান্ত জমা দিনে ক্লিক করলেই আপনার কাজ শেষ। ধন্যবাদ। তারপরেও ফর্ম পূরণে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব।